প্রজাতন্ত্র দিবস লেখাটি সংগৃহীত। কণ্ঠে আমি কবিতা দাস। ইংরাজি ভাষায় প্রজাতন্ত্র শব্দের প্রতিশব্দ হল রিপাবলিক, যার আক্ষরিক অর্থ জনগণ সংক্রান্ত একটি বিষয়। প্রাচীন ও আধুনিক প্রজাতান্ত্রিক রাষ্ট্রগুলি নিজস্ব আদর্শ ও গঠন অনুযায়ী ভিন্ন ভিন্ন প্রকৃতির হয়ে থাকে এবং নিজস্ব দেশের সংবিধান তৈরি করেছে। যে দিনটিতে তাদের সংবিধান কার্যকর ও মুক্তি পেয়েছে, সেটিকেই তারা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে হিসেবে পালন করে। 1947 সালে স্বাধীনতা লাভের পর শতাব্দীর পর শতাব্দী ধরে ভুক্তভোগী ব্রিটিশদের অত্যাচার ও প্রতারণামূলক আচরণ থেকে সংবিধান প্রণয়ন কমিটির মাধ্যমে সংবিধান প্রণয়ন করে যে লক্ষ্যে স্বাধীনতা সংগ্রাম করা হয়েছিল, সেই লক্ষ্য অর্জনের পর 1950 সালের 26শে জানুয়ারি সংবিধান প্রণয়ন করা হয় এবং এটি কার্যকর করা হয়েছে। 26শে জানুয়ারি আমাদের সমগ্র দেশ সংবিধানের আওতায় আসে। একই সময়ে একই দিনে সংবিধান কার্যকর করা হয়েছিল, কারণ 1930 সালের এই দিনে কংগ্রেস ভারতকে পূর্ণ স্বরাজ দেওয়ার ঘোষণা করেছিল। এরপর 1947 সালে ব্রিটিশ শাসনের সঙ্গে লড়াই করে ভারত স্বাধীন হতে পারে। এরপরে কিভাবে আমাদের দেশ পরিচালনা করা যায় তার জন্য সংবিধান তৈরি করা হয়েছিল এবং এটি তৈরিতে ডক্টর বাবা সাহেব আম্বেদকরজির গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এটি প্রস্তুত করতে 2 বছর 11 মাস এবং 18 দিন লেগেছিল। এটি 1949 সালের 26শে নভেম্বর সম্পন্ন হয়েছিল। এরপরে এটি 26শে জানুয়ারি 1950-এ ভারত সরকার আইনের মধ্যে আনা হয়েছিল। তাই এই দিনটিকে প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। দেশের সংবিধান তৈরি হওয়ার পর তা কার্যকর করার জন্য একটি দিনের প্রয়োজন ছিল। সেই সময় 26শে জানুয়ারিকেই কার্যকর করার দিন বেছে নেওয়া হয়। এই কারণেই আমরা 26শে জানুয়ারি দেশের প্রজাতন্ত্র দিবস পালন করি। এবছর ভারতের 75তম প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে।